যুবকের রহস্য মৃ**ত্যু, বাড়ির অদূরে বাঁশবাগান থেকে উদ্ধার দেহ, খুনের অভিযোগ স্ত্রীর বিরুদ্ধে, নেপথ্যে পরকীয়া, সম্পত্তি নিয়ে বিবাদ। দেহ উদ্ধার করতে এসে এলাকাবাসীর ব্যাপক বাধার মুখে পুলিশ। পুলিশের সঙ্গে গ্রামবাসীর খণ্ড যুদ্ধ, ধস্তাধস্তি। মালদার হরিশ্চন্দ্রপুরের কুশিদা এলাকার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। মৃতের নাম পল্লব সিং, বয়স বিয়াল্লিশ বছর। খুনের অভিযোগ স্ত্রী বিউটি সিং এর বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গেছে, পল্লব এবং বিউটির প্রায় কুড়ি বছরের বিবাহিত জীবন, এগারো বছরের একটি পুত্র সন্তান রয়েছে তাদের। কিন্তু বিগত কয়েক বছর ধরে দাম্পত্য বিবাদ চলছিল। ছেলেকে নিয়ে অন্যত্র থাকত বিউটি। মানসিক অবসাদে মদ্যপ হয়ে পড়েছিল পল্লব। গত দুই বছর ধরে ভিন রাজ্যে কাজ করত। বৃহস্পতিবার বাড়ি এলে তার স্ত্রী তাকে বসত ভিটেতে থাকতে বাধা দেয়, ঘরে তালা দিয়ে চলে যায়। দাবি করে বাড়ি এবং অন্যান্য সম্পত্তি ছেলের নামে লিখে দিতে হবে। গতকাল এই নিয়ে সালিশি বসে, কিন্তু সুরা হয়নি। বাড়িতে থাকতে দেওয়া হয়নি পল্লবকে। এই পরিস্থিতিতে এদিন বাড়ি থেকে কিছুটা দূরে একটি বাঁশ বাগানে তার মৃতদেহ উদ্ধার হয়। পরিবার তথা এলাকার মানুষের অভিযোগ, তার স্ত্রী তাকে শ্বাসরোধ করে মেরে বাঁশ বাগানে ফেলে গেছে। আইসি মনোজিৎ সরকারের নেতৃত্বে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ দেহ উদ্ধার করতে আসলে এলাকার মানুষের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি হয়, যা নিয়ে প্রবল উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরবর্তীতে পুলিশ দেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে ময়নাতদন্তের জন্য। গ্রেপ্তার করা হয়েছে স্ত্রীকে, যদিও ক্যামেরার সামনে খুনের অভিযোগ অস্বীকার স্ত্রীর। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
কি ঘটনাটা?
ঘটনা হচ্ছে স্যার, আমি বলছি যে আমার দেওরকে চার বছর থেকে বাড়িতে ঢুকতে দেওয়া হয় না, সেইখানটাতে তালার পর তালা দিয়ে যাচ্ছে, ছেলেটা এদিক ওদিক সেদিক বেরিয়ে যাচ্ছে, জানেন এত বড় ঠান্ডাতে ক্যাম্পে ওরা। আমি ওখানে সে জায়গাতে বাইরে থেকে দেওয়ার এসে কদিনের জন্য আমি ঘুমাতে দিয়েছিলাম, তা আমার নামে সে কেস দিয়ে দিয়েছে, বিউটি সিংহ কেস দিয়েছে, সেইখানটাতে কেস দিয়েছে। বিচারতে বসতাম আমি, বিচারতে দশটা পুলিশ ক্যাম্পের লোক সবাই বসেছিল। সেখানে ও বলছে যে আমার প্রপার্টি, আর ও পল্লব সিং এর যে প্রপার্টি আছে আমার ছেলে নামে দেওয়া হোক। পল্লব সিং বলছে যে আমার যে বাড়িটা আছে, আমি তো একটা বিল্ডিং, কোটি টাকার বিল্ডিং আমি ছেলে নামে দিয়ে দিয়েছি, একটা আমি ভাড়ার টাকা নিই না। সেইখানটাতে ও বাড়িটুকু চাইছে। আজকে তো আমি আমাকে ঘুরে ঘরের ভিতরে ঢুকতে দেয় না, আমি রনে বনে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। বাগানটুকু আমার ননদ বললো যে লিখে দিব, ঠিকই আছে, কিন্তু ক্যাম্পের পুলিশ বললো না বাড়ি দেওয়া যাবে না, বাড়ি দিতে গেলে আজকে ছেলেটার এই অবস্থা, তো কালকে আর কি অবস্থাটা হবে।
তো গতকালকে কোথায় ছিল আপনার দেওর?
কালকে গতকালে ক্যাম্প থেকে এসেছিল, তখন ওর চিকিৎসা হলো, ডাক্তারের কাছে নিয়ে গেছিলো, ডাক্তার দেখানো হলো। ও আমাদের বাড়িতে আসলো, ও আমাদেরকে বলছে তোরা ঘুমাতে দিচ্ছিস, তোদের নামে এবার কোর্ট থেকে বিচার করাবো, এইভাবে আমাদেরকে হুমকি মেরেছিল। সেইখানে আমার বাড়িতে ঘুমালো না, দেওর বাইরে চলে গেল, বাইরে গিয়ে আজকে এইভাবে ও মারা গেল।
বলছে কে মেরেছে, কি মনে হচ্ছে, কে বা কারা মেরেছে?
আমার দেওরকে ঘরে ঢুকতে গেলে যা কি করে বিউটি সিংহ ধাক্কা দিয়ে ঘরে ওকে মারধর করে বের করে দেয়। ঘরে একটা তাহলে মেয়ে ছেলেদের এইভাবে করবে, তাহলে পুরুষরা কোনো পুরুষ তাহলে বাড়িতে থাকতে পারবে না।
কিভাবে মেরেছে? শ্বাস রোধ করে মেরেছে?
হ্যাঁ, ওকে ধাক্কা দিয়ে মেরেছে, ওর শ্বাসকষ্ট হয়েছে, অসুখ হয়েছে। আজকে বাইরে গিয়ে ছেলেটা সেখানটাতে ক্যাম্পের পুলিশও আজকে তালা ওর খুলে দিল না, সেখান তালা খুলে না। আজকে বাইরে এই এত বড় ঠান্ডা পৌষ মাসের দিন,
মানে ঘর কি তালা বন্ধ ছিল?
তালা বন্ধ ছিল, ওর স্ত্রী তালা বন্ধ করে বাইরে চলে গেল, বাবার বাড়ি, বাবার বাড়ি গেছে সেখানেও।
আর ওর স্ত্রী কোথায় ছিল? বাইরে কোথায়? তো এখন এসছে, খবর পেয়ে এসছে।
হ্যাঁ, এখন খবর পেয়ে এসেছে, কোনো কিছু ও কিছু করছে না। আর এই বিচারটা কি কি হবে, এর সাইজটা কি হবে, আপনারাই করে দেন, আপনারাই করুন। কি হবে বিচার? আমরা বিচার চাই, বিচার চাই। প্রত্যেকের পুরুষ বাড়ি থেকে তাহলে মেয়েরা তাহলে বের করে তার করে তারই বাড়ি বাবার সম্পত্তি বাড়িতে থাকতে দিবে না, আর কি করবে, ছেলেদেরকে বের করে দিবে। তাহলে
কি নিয়ে ঝামেলা চলছিল তাদের স্বামী স্ত্রীর মধ্যে?
স্বামী স্ত্রীর মধ্যে ওর ওর আকাঙ্ক্ষা, ওর আকাঙ্ক্ষা যে বাড়ি চাই, জমি চাই, সম্পত্তি চাই, এই চাই। ওকে তো একটা প্রপার্টি দেওয়া হয়েছে, প্রত্যেকটা ভাড়ার টাকা পায় ও। আজকে কেন এরকম করছে ওকে? আজকে ঘর প্রপার্টি রেখে দিয়েও তা সত্ত্বেও ওকে কি করছে যে ওকে ঘরে ঢুকতে দিচ্ছে না। তাহলে বাড়িটুকু যদি রেখে দেয় স্যার, তাহলে ও কোথায় যাবে, পুরুষ কোথায় যাবে? তাহলে প্রত্যেকটা নারী তাহলে তাহলে সবাইকে সবাইকে ঘর থেকে তাহলে বের করে না।
তাহলে গতকালকে রাত্রে বাড়িতে ছিল না?
গতকাল ছিল না, উনি বাইরে ছিলেন, পলক সিং বাইরে।
কি অসুখ ছিল আপনার দেওরের?
হ্যাঁ,
কি অসুখে ভুগত?
ও হার্টের সমস্যা ছিল, হার্ট শ্বাসকষ্ট, হার্টের অসুখ, সে মানুষটাকে পিটিয়ে ঘর থেকে বের করছে।
পুলিশ কি আপনাকে সহযোগিতা করেছিল? পুলিশ যখন গিয়েছিলেন পুলিশের কাছে,
পুলিশের কাছে গেছে, বিচার বসলো সমস্ত।
পুলিশের কোনো সহযোগিতা পাননি আপনারা?
না, পুলিশের কাছে আমরা কোনো সহযোগিতা পাইনি। আমরা এটা বিচার চাই, বিচার চাই, আপনারা বিচার করে দেন।
বলছে কি নাম আপনার?
আমার নাম হচ্ছে প্রীতি সিংহ।
হ্যাঁ।
আমার ভাইয়ের মৃত্যুর কারণ হচ্ছে যে আমার ভাই যখন অসুস্থ হয়ে গেল তো বাড়ি এসেছিল, দু বছর বাইরে ছিল, আমি জানি না কোথায় ছিল, আমি জানি না।
বাইরে বলতে কথাই ছিল?
ও বাড়ি যখন এলো, বাড়ি এই ইদানিং ফিরেছে, এই সাত আট দিন হবে।
কবে বাড়ি ফিরেছে?
এসে ও বাড়িতে নাকি ঢুকেছিল, দরজা টরজা খুলে ঢুকেছিল। ওর বউ চা তুলসীঘাটায় থাকতো, এখানে এখান থেকে তুলসীঘাটা থেকে এসে বলে ওকে ঘর থেকে ধাক্কা মেরে বের করে দেয়।
কবে এটা?
এটা এই তিরিশ সাত আট দিন আগেকার ঘটনা।
মানে আসার পর থেকেই ওর বউ জানতে পেরেছিল?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি না।
হুম হুম।
পাশের বাড়ি আমার একটা ঠাকুমা মারা গেছে, আমাদের গোষ্ঠী, আমাকে নেমন্তন্ন করা হয়েছিল। আমি এলাম ভোজের দিন সোমবার, সোমবারে এসে শুনলাম যে ভাইকে আমার বাড়ি থেকে ধাক্কা মেরে বের করে দিয়েছে। আমি তখন বললাম কেন বিউটি, কী হয়েছে, এগুলা তো ঠিক না।
ভাইকে তুমি ধাক্কা মেরে, তোমার যদি কিছু বলার থাকে আমি এসেছি বলো। এর মধ্যে ও মা, ওর মামা, ওর ভাই, ওরা এসে আমাকে বলছে দাও কি দিবা দাও। আমি অবাক হয়ে গেছি, কি দিব আমি? আমি বলছি, আমি কি দিব? হ্যাঁ তোমার ভাই কুড়ি বছর ধরে আবার বোনকে মারধর করে, অমুক করে। আমি তখন বললাম কুড়ি বছর ধরে আমার ভাই কেন মারবে? কুড়ি বছর আগে তো আমার বাবা মৃত্যুর তো কুড়ি বছর হয়নি, গোটা এলাকা তো বাবাকে ভয় পারতো, আর ওর ক্ষমতা নেই আমার ভাইয়ের বউকে মারার। এই কথা বলার থেকে তখন ওরা আমাকে, আমার একটা ব্যাগ এনে ভাইয়ের ঘরে রেখেছিলাম, ব্যাগটাকে বাইরে রেখে তালাটা মেরে মেরে দিয়ে ওরা সঙ্গে সঙ্গে চলে গেল। ভাইকে বললাম যে কী করবি তাহলে? তো দিদি তুই যা, আর থাকিস না, কেন তোকেও ফাঁসাই দিবে। তালা খুলবো? তালা গ্রামের লোককে দিয়ে না দিদি, তখন বলবে যে আমার পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা নিয়ে চলে গেল ননদে। এই কথা বলার পরে আমি চলে গেলাম। তারপরে আমাকে কালকে ভাই ফোন করে বললো, দিদি পরশু দিন সন্ধ্যাবেলা, দিদি তোরও নামে কেস ঠুকে দিয়েছে। কারণ হ্যাঁ ভাইয়ের বউ, হ্যাঁ হ্যাঁ, কারণ তো এখানে ক্যাম্পে আসতে হবে।
কেসটা কে করেছিল? আপনার বৌদি? ভাইয়ের বউ।
তো আমি সকালবেলা আমার হাজব্যান্ডকে নিয়ে চলে এলাম। ভাই ছিল, দাদা বৌদি, বৌদিরও নামে করে দিয়েছে। ওখানে গিয়ে গ্রাম প্রতিবাসী নিয়ে থানার ক্যাম্পের ইকে নিয়ে বসা হলো। ওর বক্তব্য হচ্ছে আমার সম্পত্তি আর আমার ভাইয়ের সম্পত্তি ওর ছেলেকে লিখে। আমার আমি বললাম যে না, এটা এত বড়টা হয় না, কেন ওর তো আর বিশেষ কিছু নেই,
সম্পত্তি বলতে কি শুধু বাড়িটা?
বাড়িটা বাগানটা এখন বর্তমানে আছে।
বাগান, বাগান কিসের বাগান রয়েছে?
হ্যাঁ আম টাম এগুলোই আছে। তিন এটা ঠিক দলিল না দেখে বলতে পারবো না, খুব খুব এক হ্যাঁ খুব একটা ইয়ে তো আমার, হ্যাঁ তো ওটাও তো আমাদের তিন ভাই বোনের, ও তো একার নয়।
কতখানি জমির পরিমাণ আছে? প্রায় ছ বিঘার পরে। তো সেটাকে জোর করে লিখে নিতে চাইছিল তার স্ত্রী।
তো ভাইকে বললাম যে ভাই এরকম বলছে তোর ছেলের নামে লিখে দিতে। দিদি আমি যদি, আমাকে তো বাড়ি থেকেই তাড়াই দিল আমার ভালো অবস্থায়, তো আমি যদি মারা যাই তাহলে আমাকে আর কী করবে? তোর যে সম্পত্তিটা নিবে তো আমি থাকতেই তো তুই তুই আর আসিস না, তুই যা। কালকেও বললাম যে বিউটি ভাইকে হসপিটালে ভর্তি করেছিলাম, নিঃশ্বাস নিতে পারছিল না, হার্টের প্রবলেম, তো চাবিটা দাও। আরও এসে বেশি করে তালা মেরে চলে গেল।
তো ওই বিউটি থাকতো কোথায়?
আমি ঠিক জানি না কোথায় থাকতো, ওটা গ্রাম প্রতিবাসীকে বল জিজ্ঞাসা করেন ও, কারণ আমি চার বছর ধরে এখানে আসিনি।
তার গতকালকে ঘটনাটা কি হলো? আজকে সকালে যে তার দেহ উদ্ধার হলো, হুম,
ওই যে ওখানটায় পাওয়া গেল, মানে ভাই হয়তো
মানে কি মনে হচ্ছে এই মৃত্যুর রহস্যটা কি মনে হচ্ছে?
মৃত্যুর রহস্যটা হচ্ছে বিউটি, ওর ভাই, ওর মা, এর এরাই আমার ভাইটাকে মেরে ফেললো। আর যদি চাবিটা দিত ঠান্ডা লাগতো না। এই যে কালকে কুয়াশা আর একটা অসুস্থ মা ছেলে, সে যে ঠান্ডা কোথায় থাকবে? কার আমরাও তো একটা ভালো ভদ্র ফ্যামিলির ছেলে মেয়ে, আমরা আমরা কার বাড়িতে কোথায় থাকবো? কেন বা লোকের বাড়িতে থাকবো? সেই দুঃখে হয়তো ভাই ওই ঠান্ডাতেই পড়ে থাকলো।
তো ওর স্ত্রী থাকতো কথাই?
ওর স্ত্রী এখন এখন বর্তমানে কালকে কোথায় গিয়েছিল আমি জানি না, ভাইয়ের বাড়ি ছিল না আরও কোথায় ও থাকতো কি আমি এইসব জানি না। এইসব ওর মা,
গতকাল কি কুশিদা ক্যাম্প থেকে ডাকা হয়েছিল আপনাদেরকে?
হ্যাঁ, ওরা ওনারাও এসেছিলেন। ওনা হ্যাঁ, উভয় পক্ষেই বসা হয়েছিল।
দুই পক্ষে বসেছিলেন? পুলিশ কি সিদ্ধান্ত নিয়েছিল?
পুলিশ বললো আমাকে যে ঠিক আছে আরেকবার বসে দেখি, এটা তো ঠিক বাড়ি।
মানে সমস্যার সমাধানের জন্য পুলিশ ডেকেছিল আপনাদেরকে?
হ্যাঁ, দিয়ে যখন না সমাধান, ওরা পালিয়ে গেল।
ওই সমাধানটা হয়েছিল কি আপনাদের ওখানে?
ওদের বক্তব্য যে যতক্ষণ না ও সমস্ত লিখে দিবে ততক্ষণ আমরা ওর তালা খুলে দেবো না। এটা কোনো কথা হলো?
সকালে কি অবস্থায় দেখলেন আপনার ভাইকে?
ভাইকে দেখছি যে একটা হাতে ব্যাগ নিয়ে আর পড়ে আছে, ব্যাগে শুধু ওর প্রেসক্রিপশন ছিল।
বেগে কি কি ছিল?
আর
তাহলে এটা কি মনে হচ্ছে যে তাকে কি খুন করেছে?
আমার যেটা ধারণা, ওর ওর মা, ওর বউ, ওর ভাই, এরাই ওকে খুন মারানো হয়েছে।
বলছি কত বছর আগে বিয়ে করেছিল আপনার ভাই? কত বছর সংসার তাদের?
আমার ভাইয়ের এই কুড়ি বছর সংসার হলো, তার মধ্যে তো ভাইয়ের ছেলে এগারো বছর হলো, কই এতদিন তো সমস্যা হয়নি।
মানে তাদের সংসার করার কুড়ি বছর হলো।
হ্যাঁ,
তার ছেলে মেয়ে কটা আছে?
একটাই ছেলে,
একটাই ছেলে। আর বিয়ে কথাই করেছিল?
বিয়ে করেছিল আমিনপুরে।
আমিনপুর কোন জেলা পড়ছে?
আমিনপুরটা হচ্ছে ওই, হ্যাঁ,
ইটাহারের দিকে। তার স্ত্রী কোনো কুচরিত্র, কোনো পরকীয়া সম্পর্ক ছিল এরকম জানতে পেরেছেন?
দেখেন এটা এটা আমি যেহেতু এখানে আসি না, এটা আমি বলতে পারবো না, এটা গ্রাম প্রতিবাসী বলতে পারবে। কেন আমার মা চার বছর হয়েছে মারা যাওয়ার, আমি আসিনি।
আপনার নাম?
আমার নাম বিভা সিংহ।
আপনার পরিচয়, আপনি কে হলেন?
আমি হচ্ছি যে মারা গেলেন পল্লব সিংহ, তার দিদি বিভা সিংহ।
এখন কি দাবি করছেন আপনারা, কি চাইছেন?
আমি দাবি করতে চাই যে যে আমার ভাইকে মারলো যারা, তারা যেন মৃত্যুর জন্য হাজতবাস হয়।
অভিযোগ করবেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ করবো, এখনই আমি থানায় যাচ্ছি।
অভিযোগ করবেন তো?